হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রান্নার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যারা মাছ রান্না করতে একদমই পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম বেস্ট ভিডিও। কিচ্ছু করা লাগবে না, তোমরা একবার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। খুব তাড়াতাড়ি চটজলদি একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি মাছের, আর রান্নাটাও হবে দুর্দান্ত। তো যারা একদমই মাছ রান্না করতে পারো না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম বেস্ট একটা ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। এখানে বাটা মাছ নিয়েছি আমি, তো তিনটে বাটা মাছ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা মাথা, একটা লাজা আর একটা হচ্ছে চাকা। যেহেতু অনেক বড় মাছ ছিল সেই কারণে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি বড় মাছ রান্না করলে ভালো লাগবে না। মাছগুলোতে আমি বেশি করে লবণ আর একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছগুলোতে লবণ হলুদ মাখাতেও খুব সমস্যা হচ্ছিলো, কারণ পেট ভর্তি ডিম একেবারে মাছগুলোতে রয়েছে। তো তারপরে আমি মশলার জন্য বেটে নিয়েছি সাদা সর্ষে আর কিছু পোস্ত আর তার সাথে কাঁচা লঙ্কা। আর কিচ্ছু লাগবে না, ওই মশলাটুকুই খুব ভালো করে পেস্ট করে নিতে হবে যেন দানা দানা না থাকে। তো তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। আর তারপরে বাটা মাছ যেগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। এবারে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তো এটা আজকে আমি রান্না করছি বাটা মাছের ঝাল। অনেকেই আছে মাছ ভেজে রান্না করে, তবে মাছ ভেজে রান্না করার থেকে যদি তোমরা এইভাবে কাঁচা মাছটা রান্না করে খেয়ে দেখো না, মানে অপূর্ব লাগবে, মানে এত ভালো লাগে এরকম কাঁচা মাছ ঝাল করে খেতে, দুর্দান্ত লাগে। তো তারপরে আমি মশলা দিয়ে কিছুটা মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি, আর যেটুকু পরিমাণ জল লাগবে সেটুকু জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাছটাকে ফুটিয়ে নিতে হবে। আর মাছগুলো না বেশি নাড়াচাড়াও করা যাচ্ছে না, যদি ভেঙে যায় সেই জন্য। তারপরে তো পেটে ভর্তি ডিম রয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরের গুঁড়ো। জিরেটা বেটে দিলেও হয়, তবে গুঁড়ো দিলেও কোনো সমস্যা নেই। আর এবারে আমি দিয়ে দিয়েছি 4টে মতো চেরা কাঁচা লঙ্কা। মাছের ঝালে কিন্তু কাঁচা লঙ্কা চেরাটা একদম মাস্ট, এটা দিতেই হবে। দিয়ে খুব ভালো করে এবারে ফুটিয়ে নিতে হবে। তো তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা খুলে আমি একটু দেখে নেব, তবে বেশি না নাড়াচাড়া করা যাবে না খুন্তি দিয়ে, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তো আমি বেশি নাড়বো চাড়বো না, একবার খুন্তি দিয়ে একটু মাছগুলোকে উল্টিয়ে দেবো। ওই একবারই কিন্তু আমি উল্টিয়েছি, বারবার কিন্তু উল্টাইনি। মাছে যেহেতু আমি বেশি করে লবণ মাখিয়ে রেখেছিলাম তাই আমি মাছের ঝোলে এক চামচ মতো লবণ দিয়েছি। তারপরে যদি লবণ লাগে তারপরে তখন পরিমাণ মতো আবার দেওয়া যেতে পারে। তো এরবারে খুব ভালো করে মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে। আর খুব একটা বেশি আমি ঝোল ঝোল রাখছি না, একটু গামাখা রাখছি, কারণ খুব একটা বেশি ঝোল ভালো লাগবে না। তো দেখো মাছের ঝাল কিন্তু একদম রেডি। আর হ্যাঁ, এই বাটা মাছের ঝাল বলো, যে কোনো মাছের ঝালে বলো, চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল এই দুটো কিন্তু দিতেই হবে। নামানোর আগ দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ব্যাস নামিয়ে নিলাম। তো দেখো তো কেমন হয়েছে বাটা মাছের ঝালটা, খেতে কিন্তু হয়েছে দুর্দান্ত। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা একদম নতুন আছো, রান্না পারো না, তারা কিন্তু বাটা মাছের ঝালটা একদিন বাড়িতে সবাইকে করে খাইয়ে দেখতে পারো, সবাই চেটে পুটে খাবে। আজকের মতো টাটা, তাহলে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা নতুন নতুন কী কী রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই সেই ভিডিও দেওয়ার।